<laughs> সরকারি চাকরিজীবীদের ঘুম হারাম। <laughs> কেন হারাম? অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আদেশ এসেছে, নির্দেশ এসেছে তাদের হিসাবপত্র দাখিলের। এখন তারা যে আলগাপাতি কামাইছে, ভূমি অফিস, ভ্যাট অফিস, বিদ্যুৎ অফিস, মানে আবহাওয়া অধিদপ্তর ছাড়া বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের ছোট থেকে বড় পদের কর্মকর্তা কর্মচারীগণ যে আলগাপাতি কামাইছে, এখন তো হিসাব দিতে হবে। তবে তারা চালাক আছে, তারা তাদের সম্পত্তি তাদের শ্বশুরবাড়ির সবার নামে করেছে এবং তাদের ছেলে মেয়ে দূর সম্পর্কের আত্মীয় তার নিজের নামে এগুলো করে না। কিন্তু সরকারও, অন্তর্বর্তীকালীন সরকারও চালাক। এখন তার যে ব্লাড, তার রিলেটিভগুলো, তাদের প্লাস্টিক আত্মীয়, অরিজিনাল আত্মীয়, তাদেরকেও টাইনা টাইনা আনবে কার কি সম্পত্তি। এবং প্রকাশ্য দিবালোকে মানুষ জানে সরকারি চাকরিতে নিয়োগটা হওয়ার পরেই একটা ডাক উঠে। হ্যাঁ, ফাডার যেরকম ডাক উঠে, গরু ছাগলের যেরকম ডাক হয়, মাছের যেরকম ডাক হয়, এরকম একটা ডাক উঠে 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 16 লাখ। হ্যাঁ, মানে কি? তাহলে 16 লাখ টাকা দিয়ে যে চাকরি নিল, সে কি তাহাজ্জুদ পড়ে পড়ে সে মানে খুব সৎ থাকবে? সে 16 লাখ তো কামাইতে যাবে, 16 লাখ টাকা দিয়ে ঢুকছে। 16 লাখ কামানোর যে অভ্যাস তৈরি হয়, চিন্তা করল আরে তাহলে তো আমি বিনিয়োগ করলাম 16 লাখে উঠাই ফেললাম, ইনকাম তো ভালোই, তাহলে এটা চালাই যায় না। চালাইতে চালাইতে সে চাকরি রানিং অবস্থায় পাঁচতলা বাসার দড়ি ফেলাইছে। বহু রিপোর্ট আপনার চারপাশে নজর রাখলে দেখবেন যে চাকরি করে হয়তো ভূমি অফিসের পিয়ন, তো বাড়িতে তার 8টা। সে হয়তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের পিয়ন, সে বাড়ি হচ্ছে 11টা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজির ড্রাইভার দেখছিলেন না? হ্যাঁ, খুমাড়া, হেয়ার 100 বাড়ি, তাহলে ডিজির কয়টা বাড়ি? তো এরকম বহু হারামি জানোয়ারগুলো আছে এবং তারা কোনো সময় বিধান আছে, এটা আইন আছে, কিন্তু তারা হিসাব দাখিল করে না, কারণ তারা তো সব অপরাধী। এবং সরকার যেটা থাকে আর কি, তারাই আইন করে, তারাই আবার ওদেরকে স্যাক্রিফাইস করে, কারণ সরকার নিজে তো দুর্নীতিবাজ। এবার যে সরকারই থাকুক, আপনারা দলকানা হয়ে বললেন না যে অমুক তমুক, কেউ কম করে কেউ বেশি করে, কেউ ছোট চোর কেউ বড় চোর, মোটামুটি চুরি ওদের পেশা। এখন রাজনীতিবিদ এর সহায়তায় সরকারি চাকরিজীবীরা বেঁচে গেছে। এখন বাঁচতে বাঁচতে এখন আই পড়ছে এই টাইমটা। এখন তারা আবার চিন্তা করছে, আচ্ছা 1/11-এ তো আমরা একটু বিপদে পড়ছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার কয়টা দিন থাকবে, আমরা একটু এখন সৎ হয়ে যাই, পরে আবার অসৎ হব। তো এই মানুষগুলোর ব্লাড নষ্ট। হ্যাঁ, আবার দেখবেন ওই মেয়ের আর মা, আরে বাপরে বাপ, সরকারি চাকরিজীবী পাইলি এতে বাবা ল আমার মেয়েরে ঠাস করে বিয়ে দেওয়া, মানে আলাপ করে মেয়ের মা কয় জামাইয়ের তো বেতন হচ্ছে 35,000, কয় কিছু উপরি আছে, আলগা ইনকাম আছে। কি সুন্দর ঘুষকে বৈধতা দিছে।
মানে সরকারি চাকরিজীবী যদি হুনে জামাই সরকারি চাকরি করে, মেয়ে যেমন তুইল্লা দেয়, বাবা আমার মায়ের এলো। আর যদি কেউ জামাই ব্যবসা করে, বিয়ে দিতেছে না। তো মেয়ের মা, আপনারা সমস্যাটা কি? মানে সরকারি চাকরি পেলে আপনারা উগলায় ওঠেন কেন? আবেগ করে উতলায় যান, বলে আমার মেয়েরা করলে এলো বাবা, তো আপনি তো একটা ঘুষ করতে বিয়ে দিলেন। এখন সকল সরকারি চাকরিজীবী কি ঘুষখোর? না, সংখ্যায় কম, তবে আছে। সৎ, নীতিবান, আদর্শ, বিবেকবান যারা আছেন সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। কিন্তু যারা চোর আছেন, জানোয়ার টাইপের হারামি, যারা আলগাপাতি খান ভূমি অফিসে, এই অফিসে, যত অফিসগুলোতে আছে, মানুষকে হয়রানি করেন, পেরেশানি করেন, পাসপোর্ট অফিস বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, যত ক্যাটাগরির আছে আর কি, তো সব হইলো জানোয়ার। আমি যে অফিসগুলোতে যাই, মনে করি সাথে জানোয়ার বসা, তো জানোয়ারের একটু সালামও দেই না, কারণ ওর উপরে শান্তি বর্ষিত হলে লাভ হইব, কিন্তু চোর লাইভে। তো আমি মনে করেন তার সাথে দুর্ব্যবহার টাইপ না করলেও মানুষের, সে তো মানুষ না, ওই পশু, পশুর সাথে কি আচরণ করবে? তো এগুলো মানুষ হওয়ার চেষ্টা করেন। আজকেও গেছিলাম একটা অফিসে, তো ঘুষ টুস চাই নাই, তো চাইলে তো ওর জিন্দিগি তামা বানাই ফেলবাম। তো এখন সময় আসছে, হিসাব কিতাব দেন আপনারা, মানুষ হন, খাইচ্ছত বদলান, চরিত্র বদলান। আর সরকারি চাকরি নিয়োগের সময় যে মাওয়ার পোতেন বড় বড় অফিসার, সচিব টচিব আছে, বড় বড় লেভেলে বয়ে বয়ে ঘুষ খায়, কয় স্যার আমার একটা চাকরি ম্যানেজ করে দেবো, এর ফ্রিজ বড় দেখবেন মাছ, এর সব কিছু টেয়া পয়সা মাছ টাছ, তো মানুষ না, তোর ব্লাড নষ্ট, তো মহামানুষের জাত। বড় বড় পদে বসা দেখবেন, বিসিএস টিএসএস লাগানো, তো বিসিএস চোর আছে না, অভাব নাই। তো মাওয়ার পদে মানুষের জাতি নাই এগুলো। এই তো বড় বড় শিক্ষিত হয়েছে, বড় বড় চোর হয়েছে। শিক্ষিত কলম চোররা যে ক্ষতি করে দেশে, গরিব মেহনতি মানুষ থেকে ক্ষতি করে না। শিক্ষিত কলম চোর হলো বাংলাদেশের সবচেয়ে বড় করাপ্টেড, মানে আমলা টাইপের যেগুলো, আমলা আর কি, এগুলো সত্যিকারের করাপ্টেড। এদের কারণে উপর থেকে নিচে পর্যন্ত চুরি করে। তো জানোয়ারগুলো মানুষ হতো না, তোদেরকে সম্মান করে কথা বলার কোনো দরকারই নেই, আমি বলিও না। তোরা অমানুষ, তোরা পশু, তোরা জানোয়ার, তোরা হারামি, তোরা ঘুষ নিয়া মানুষকে অতিষ্ঠ করে শেষ করে দিয়েছিস সকল সেক্টরকে। তো তোদের সময় শেষ। মনে রাখিস যে শেখ হাসিনার চাইতে তোরা পাওয়ারফুল না। তার যেহেতু বিদায় হয়েছে, পরবর্তীতে যদি ধর তারেক রহমানও আসে, সেও যদি পুংনামি করে, সেও যদি শেখ হাসিনার মতো স্বৈরাচারী আচরণ করে, তারও অধপতন হবে, তারও এরকম ন্যাক্কারজনক বিদায় হবে। কে করবে? মহান আল্লাহ পাকের কাছ থেকে হুকুম আসবে, জনগণ পন তারে তামা বানায় ফেলবে। আমরা পলিটিক্স করি না, পলিটিক্সের গোলামি করার প্রশ্নই আসে না। গোলামি করবো আল্লাহ, কোনো মাওয়ার পুতের গোলামি করার তো মানে নাই। কোনো দল, ব্যক্তি, প্রতিষ্ঠান কি দরকার লাগছে বাবা? ধান্দাবাজি নাই, চান্দাবাজি নাই, ওদের পিছনে পিছনে ঘুরে ছবি তোলা, গুষ্টি মারিয়া। আমি আল্লাহর গোলাম, নিজের কাজ করি, নিজের মতো চলি, অফিস কর্ম চালাই, বাস ওকে। কেউ তেল মারার দরকার নাই, তেল মারিও না, দরকার কি? মাওয়ার পুতান চোর ডাকাত, এই চিটার লুটতরাজদেরকে তেল মারা, ছবি তোলা, চোরের বাচ্চারা তোদের মতো করে চল, আমি আমার মতো করে চলি। আল্লাহ হাফেজ।